হিন্দ কাদের বিরুদ্ধে সংঘটিত এ যুদ্ধ কি অতীতে হয়ে গেছে নাকি ভবিষ্যতে হবে আসসালাম আলাইকুম ওরাহমতুল্লাহ প্রিয় দর্শক বর্তমান বিশ্বের মধ্যপ্রাচ্যে আজ যুদ্ধের দামামা বেজে চলেছে একের পর এক নতুন নতুন ফ্রন্টে শুরু হচ্ছে যুদ্ধ অভিযান এর সাথে আমাদের উপমহাদেশেও চলছে কট্টরপন্থীদের দীর্ঘ শাসন যাদের আশ্রয়ে প্রশ্রয়ে অথবা সরাসরি তত্ত্বাবধানে চলছে বিভিন্ন মানবতা মানবতাবিরোধী অপরাধ চলছে সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনৈতিক ও ধর্মীয় আগ্রাসন চলছে জাতিগত বিদ্বেষ বা ধর্ম অবমাননার নোংরা খেলা এই অবস্থায় অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে রসুল সাল্লাল্লাহ সাল্লাম হিন্দ অঞ্চলের বিষয়ে ঠিক কি বলেছিলেন গাজওয়াতুল হিন্দ কি অতীতে হয়ে গেছে নাকি ভবিষ্যতে সংগঠিত হবে তাই আজকে আমরা এই বিষয়ে সুস্পষ্ট তথ্য ভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ গাজওয়াতুল হিন্দ মানে কি প্রিয় দর্শক আরবি গাজওয়া অর্থ যুদ্ধ আর হিন্দ বলতে সাধারণত এই উপমহাদেশকে বোঝায় এই হিসাবে গাজওয়াতুল হিন্দ মানে পাক ভারত উপমহাদেশের যুদ্ধ মূলত হাদিসের কয়েকটি কিতাবে হিন্দ অঞ্চলে এক রক্তক্ষয়ী যুদ্ধের ভবিষ্যৎবাণী করা হয়েছে তাহলে এখন দেখার বিষয় হল চারটি হাদিসের মান অর্থাৎ যে হাদিসে এই যুদ্ধের কথা বলা হয়েছে তার সত্যতা কতটুকু যুদ্ধের স্থান অর্থাৎ হিন্দ বলতে ঠিক কোন অঞ্চলকে বোঝায় বর্তমানে কোন কোন দেশ উক্ত অঞ্চলের অন্তর্ভুক্ত যুদ্ধের প্রতিপক্ষ অর্থাৎ মুসলমানরা তখন কোন ধর্ম বা কোন জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে সবশেষে হচ্ছে সময়কাল অর্থাৎ কোন সময়ে এই যুদ্ধ সংগঠিত হওয়ার কথা বলা হয়েছে তা কি পার হয়ে গেছে নাকি ভবিষ্যৎ আগমন করবে হাদিসের মান আমরা প্রথমত এই সংক্রান্ত হাদিস উল্লেখ করব এরপর এর বিশুদ্ধতা ও গ্রহণযোগ্যতার অবস্থা নিয়ে আলোচনা করব এ বিষয়ে মূলত দুজন সাহাবীর সূত্রে হাদিসের বর্ণনা পাওয়া যায় একটি হল সাউবান রাজা আনহুর বর্ণনা আর আরেকটি হল আবু হুরাইরা রাজা আনহুর বর্ণনা সাউবান রাজাল আনহুর বর্ণনা হচ্ছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন আমার উম্মতের মধ্যে হতে দুটি দলকে আল্লাহ তালা জাহান নাম থেকে নিরাপত্তা দিয়েছেন একটি হলো যারা হিন্দে যুদ্ধ করবে আর দ্বিতীয় হলো যারা ইসা ইবনে মারিয়ামের সঙ্গে মিলে যুদ্ধ করবে মান এই হাদিসটি সহি বা শুদ্ধ আবু হুরাইরা রাজ আনহুর বর্ণনা তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে হিন্দের যুদ্ধ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন যদি আমি সেই যুদ্ধ পেয়ে যাই তাহলে আমি আমার জানমাল সবকিছু তাতে ব্যয় করব এতে যদি আমি সাদত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা এই বর্ণনাটির সনদ জঈফ বা দুর্বল সিহা সিত্তার অন্তর্ভুক্ত সুনান নাসাইতে বর্ণিত এই দুটি হাদিসই মূলত মুসনাদ আহমদ মুস্তাদরাক হাকিম হিলিয়াতুল আউলিয়া এবং নোয়েম বিন হাম্মাদ সংগঠিত কিতাবুল আল ফিতানসহ আরও কিছু গ্রন্থে উল্লেখ করা হয়েছে অবশ্য কিছু কিছু গ্রন্থে শব্দ এবং বাক্যের তারতম্য রয়েছে যেমন নোয়েম বিন হাম্মাদের আল ফিতানের একটা বর্ণনা রয়েছে আবু হুরায়রা রাজাহুলতার আনু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ফালসলাম হিন্দের যুদ্ধ প্রসঙ্গে বলেছেন অবশ্যই তোমাদের একটি দল হিন্দের সাথে যুদ্ধ করবে আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দুদের রাষ্ট্রপ্রধানদের শিকল বা বেড়ি দিয়ে টেনে আনবে আল্লাহতালা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দেবেন অতপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ইসা ইবনে মারিয়ামকে সিরিয়ায় পেয়ে যাবে আবু হুরাইরা রাজে আল্লাহ তালা আনু আরও বলেন আমি যদি সেই যুদ্ধে অংশগ্রহণের সুযোগ পাই তাহলে আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দেব এবং এতে অংশগ্রহণ করবো এরপরে যখন আল্লাহ তালা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসবো তখন আমি হব জাহানাবের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা যে কিনা স্বামী গিয়ে ঈসা ইবনে মারিয়ামের সাথে মিলিত হবে আল্লাহ রসুল আমার খুব ইচ্ছে হয় আমি ইসা গিয়ে বলবো যে আমি আপনার সংস্ত একজন সাহাবি তিনি বলেন এতে রসুল্লাহ সাল্লাহ মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন সেই যুদ্ধ তো অনেক দেরি অনেক দেরি স্বর্ণসূত্রেই বর্ণনাটি জঈফ বা দুর্বল নোয়াইম বিন হাম্মাদ কৃত আল ফিতানের আরও একটা বর্ণনা আর তাত রহমতুল্লাহ আলিহে থেকে বর্ণিত তিনি বলেন যে ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তাম্বুল ও রোম বিজয় হবে তার সময় দাজ্জাল আত্মপ্রকাশ করবে তার যুগে ইসা ইবনে মারিয়াম আলহ ইসলাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বে হিন্দি যুদ্ধ সংগঠিত হবে তিনি হবেন হাসিমি বংশের লোক গাজওয়াতুল হিন্দ বলতে ওই যুদ্ধ উদ্দেশ্যের যে ব্যাপারে আবু হুরায়রা রাজ আনহু বর্ণনা করেছেন এটি সরাসরি রসুল সাল্লাহ ইসলামের বাণী নয় বরং একজন তাবেইর বর্ণনা এটা সনদ জৈফ বা দুর্বল হাদিসগুলোর সম্মিলিত মান গাজওয়াতুল হিন্দ সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে শুধুমাত্র সৌমান রাজেল হতাল আনুর হাদিসটি সহি আবু হুরাইরা রাজেল হতাল আনুর সূত্রে বর্ণিত হাদিসটি বর্ণনা সূত্রের ত্রুটির কারণে জৈফ বা দুর্বল সবগুলো সনদ একসাথে করলে সম্মিলিতভাবে গাজওয়াতুল হিন্দের হাদিসকে গ্রহণযোগ্য পর্যায়ের বলে সাব্যস্ত করা যায় আর এজন্যেই শাইখ আলবানী রহমতুল্লাহ আলহী সুনানে নাসাইতে বর্ণিত সাউবান রাদ আনুল হাদিসটিকে সহি বলে নিশ্চিত করেছেন এছাড়াও শাইখ সোয়াইব আর নাউত রহমতুল্লাহ আলহে মুসনাদ আহমদে বর্ণিত উক্ত হাদিসকে হাসান বলে অভিহিত করেছেন হাদিস ও বর্ণনাগুলো সারমর্ম গজবাতুল হিন্দ সংক্রান্ত হাদিস ও বর্ণনাগুলো থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারি তা হল গজবাতুল হিন্দ রাসুল সাল্লাহ ইসলাম কর্তৃক প্রতিষ্ঠিত একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী যুদ্ধটি হবে হিন্দ অঞ্চলে এই যুদ্ধে অংশগ্রহণকারীকে আল্লাহ তালা ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন এই যুদ্ধে সর্বাত্মকভাবে নিজের নিজের যানমাল সবকিছু ব্যয় করে অংশগ্রহণ করা উচিত এই যুদ্ধের শহীদগণ হবেন শ্রেষ্ঠ শহীদদের অন্তর্গত এই যুদ্ধে মুসলমানদের বিজয় অর্জন হবে এবং কাফেতা পরাজিত হবে এই যুদ্ধ দাজ্জাল আবির্ভাবের পূর্বে শেষ জামানায় সংঘটিত হবে এই যুদ্ধে অংশগ্রহণকারী বিরুদ্ধে সংঘটিত হবে সুপ্রিয় দর্শক একটা বিষয় লক্ষ্য করে দেখুন এই হাদিসে আলোচ্য নয়টি বিষয়ের উল্লেখ রয়েছে তবে কয়েকটি বিষয়ের কোনো উল্লেখ নেই যেমন হিন্দ বলতে ঠিক কোন অঞ্চলকে বোঝায় ঠিক কবে বা কোন আমলে এটা সংঘটিত হবে তাও কিন্তু উল্লেখ নেই তাছাড়া এই যুদ্ধে মুসলমানদের প্রতিপক্ষ কারা হবে বিশেষ করে তারা কি মূর্তি পূজারে হবে ছেলে খেলা নয় বরং যুদ্ধ হলো অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় এতে যুদ্ধ প্রস্তুতি ও শক্তি সামর্থ্যের প্রশ্ন জড়িত সংঘা সহিংসতা ও স্থিতিশীলতার প্রশ্ন জড়িত উভয় পক্ষের লক্ষ লক্ষ মানুষের জানমাল ইজ্জত আবরুর প্রশ্ন জড়িত তাই এ বিষয়ে অত্যন্ত সতর্কতার সাথে আলোচনা পর্যালোচনা করা প্রয়োজন হাদিসের মর্ম বোঝার জন্য প্রতিটি শব্দ ভালোভাবে বোঝা প্রয়োজন হিন্দ বলতে কোন অঞ্চলকে বোঝায় সুপ্রিয় দর্শক সাল্লাম যে যুগে তার বাণীতে আল হিন্দ শব্দটি ব্যবহার করেছেন সে যুগে এটা দ্বারা ঠিক কোন অঞ্চলকে বোঝাতো তা জানা প্রয়োজন সে সময় মূলত আল হিন্দ দ্বারা ভৌগোলিক দুটি অঞ্চলকে নির্দেশ করা হতো এক ত্যাকের বস্ত্র নগরী যেমন শেখ মশহুর হাসান শিও আল ইরাক ফি আহাদিসা ওয়া আসার ইল ফিতান ওয়াল মালাহিম গ্রন্থে বলেছেন হিন্দ বলে কখনো কখনো ইরাকের বস্ত্র নগরীকেও বোঝানো হয়ে থাকে দুই ভারতীয় উপমহাদেশ ভারতীয় উপমহাদেশ হলো এশিয়ার দক্ষিণ অঞ্চলে অবস্থিত উপমহাদেশ যা হিমালয়ের দক্ষিণে ভারতীয় টেকটনিক পাতের উপর অবস্থিত এবং দক্ষিণে ভারত মহাসাগর পর্যন্ত প্রসারিত এক সুবিশাল ভূখণ্ডের উপর বিদ্যমান এই অঞ্চলের রাষ্ট্রগুলি হল বাংলাদেশ ভারত শ্রীলঙ্কা পাকিস্তান মালদ্বীপ নেপাল ও ভুটান এই দেশগুলোকে একসাথে বোঝাতে দক্ষিণ এশিয়াও বলা হয় ওলামাই ক্রাম হাদিসে বর্ণিত আল হিন্দ বলতে এই দ্বিতীয় অর্থ তথা ভারত উপমহাদেশকেই বলা হয়েছে তাই বলা যায় গাজওয়াতুল হিন্দ এই উপমহাদেশে সংগঠিত হবে তবে লক্ষণীয় হল নির্দিষ্টভাবে বর্তমান ভারত বা ইন্ডিয়াও উদ্দেশ্য নেওয়া হয়নি যুদ্ধের প্রতিপক্ষ সুপ্রিয় দর্শক গজবাতুল হিন্দি মুসলমানরা কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে উক্ত যুদ্ধে কারা হবে মুসলিমদের প্রতিপক্ষ তা কিন্তু আলোচিত হাদিস ও বর্ণনা থেকে জানা যায় না অবশ্য দাজ্জাল সম্পর্কিত একটি হাদিস থেকে বোঝা যায় এই যুদ্ধের প্রতিপক্ষ হবে মুশরিক যারা আল্লাহর সাথে শিরকি করে যেমন তাবারানি ও বাজারে বর্ণিত হাদিস সুরাইম রহমতুল্লাহ আলহী থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেছেন নিঃসন্দেহে তোমরা মুশ্রিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে এমনকি এই যুদ্ধে তোমাদের অবশিষ্টরা জর্ডার নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে এর সনদ বিশুদ্ধ এই হাদিসে একটি বিষয় বিশেষভাবে অলক্ষণীয় আর তা হলো এখানে মুশ্রিকদের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলা হয়েছে অর্থাৎ ব্যাপকভাবে আল্লাহর সাথে অংশীদার স্থাপনকারীদের বিরুদ্ধে যুদ্ধের কথা বলা হয়েছে নির্দিষ্ট কোন মুসলিম শ্রেণীর কথা বলা হয়নি অথবা নির্দিষ্ট কোনো ধর্মের কথা বলা হয়নি যুদ্ধের সময়কাল সুপ্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এতক্ষণ ধরে যে কয়েকটি হাদিস ও তাবির উদ্ধৃতি উল্লেখ করা হয়েছে তা থেকে বোঝা যায় এই যুদ্ধ কিয়ামতের আগের দাজ্জালের আগমনের কিছুদিন পূর্বে সংগঠিত হবে অবশ্য এ নিয়ে কেরামের মাঝে কিছুটা মতানৈক্যও পাওয়া যায় কোন কোন আলিমের মতে এই যুদ্ধ ইতিমধ্যে হয়ে গেছে কেননা মুসলমানগণ হিন্দুস্তানে বেশ কয়েকবার অভিযান পরিচালনা করেছেন যেমন ওমর আনহুর খেলাফতকালে সর্বপ্রথম পনেরো হিজড়িতে একটি প্রেরিত থানা বর্তমান মুম্বাই ব্রুস তথা বর্তমান গুজরাট এবং দেবল তথা বর্তমান করাচি বন্দরে সফল অভিযান পরিচালনা করেন তারা এই সময় স্বর্ণদ্বীপ তথা বর্তমান শ্রীলঙ্কা জয় করে অতপর মোয়াবিয়া রাদা আনহুর খেলাফতকালে হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত হয় এরপরে তিরানব্বই হিজরিতে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের আমলে মোহাম্মদ বিন কাসেম সাক্কাফের নেতৃত্বে সিন্ধু ও হিন্দুস্থান বিজিত হয় এছাড়া আব্বাসী আমলে পঞ্চম শতাব্দী হিজরির প্রথম দিকে গজনীর সুলতান মাহমুদ হিন্দুস্থানের বিরুদ্ধে একাধিক অভিযান পরিচালনা করেন তিনি ভারতের বিখ্যাত সোমনাথ মন্দিরে প্রবেশ করে সকল মূর্তি ভেঙে চুর মার করে দেন এবং বিজয় হয়ে ফিরে আসেন কিন্তু গাজবাতুল হিন্দে সবগুলো হাদিস সামনে রাখতে দেখা যায় এখানে শুধুমাত্র সাবান রাদ আনহুর হাদিসটি কেবল সেই বা শুদ্ধ তাছাড়া অন্যান্য হাদিসগুলো গভীরভাবে পর্যালোচনা করলে বোঝা যায় এই যুদ্ধ এখনও হয়নি বরং এটা শেষ জামানায় ইসা ইবন মারাম আলিয়ালামের আগমনের কিছুকাল পূর্বে সংগঠিত হবে এবং এই যুদ্ধের গাজিরা সামে গিয়ে তার সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে যেমন শাইখ আল্লামা হামুদ তোয়াইজিরি বলেন নোয়াইম বিন হাম্মাদ কর্তৃক বর্ণিত আবু হুরায় রাজ আনুর হাদিসে যে গাজবাতুল হিন্দির কথা এসেছে তা এখনও সংগঠিত হয়নি এ হাদিসটি সহি হলে সত্তরই তা ইসা আল ইসলামের অবতরণের সময়কালে সংগঠিত হবে আল্লাহ সর্বজ্ঞাত শাইক সালিহ আল মুনাজিদ বলেন সাউবান ও আবু হুরাইরা রাদ আল্লাহতালা আনুর হাদিস সহি হয়ে থাকলে এর স্পষ্ট ভাষ্য থেকে এটাই প্রতীয়মান হয় যে কাঙ্ক্ষিত গজবাতুল হিন্দ শেষ জামানায় ঈসা আল ইসলামের অবতরণের নিকটবর্তী সময় সংগঠিত হবে মোয়াবিয়া রাদ আল্লাহতালা আনুর যুগের কাছাকাছি সময় যে সকল যুদ্ধ সংগঠিত হয়েছে সেগুলো নয় আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে দিনের সঠিক বুঝদান করুন সবসময় সচেতন থাকার তৌফিক দান করুন প্রয়োজনীয় শক্তি সামর্থ্য অর্জন করার তৌফিক দান করুন নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার তফিক দান করুন মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন কবরের আজ কি শুধু আত্মার উপরে হবে ও দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে এলা এলা কোরআন ও হাদিসের আলো জীবন করুন ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন Islam and life, ultimate path of light.